তে, আমি তো তাই কইছি, আমার কাকা দুই কামলার কাম করে। পকেট না দেখি একবারে খালি। কাকার কাছে চাইলে কাকা তো পয়সা দেয় না। না, পয়সা যেমন জোগাড় করে নেবো। ও দাদা, কোন যাও?
ও, কে আরিফুল? আর কইও না, একটা কামলা বিরছিতেছি গো, কিন্তু পাইতাছি না।
কামলা পাইতেছো না? না হ, শুনে যাও।
না, যাইগা, হে বেহান দিকে বিরছি বেনছি, কামলা পাইতাছি না।
কামলা পাইবে তুমি, না হ।
তুমি আবার কামলা কোনে পাইবে? আচ্ছা, কওছে দেখি।
যেটা, আমার গ্রামে তো কামলা পাইবে না, তা একটা কামলা আছে।
তাই নিহি? কওছে দিহি বাইস্তে কেরা কামলা, আমার কামলার যে দরকার।
কামলা তো আঙ্গ বেতে আছে।
তুঙ্গ বেতে? তুঙ্গ বেতে আবার কামলা কেরা গো?
কে? আঙ্গ কাকা আছে।
হেই, কি কও তুমি? তোমার কাকা হইলে ইউটিউবার, ও কামলা দিব না?
হ্যাঁ, আঙ্গ কাকা এখন তো ভিডিও বানায় না, এখন আঙ্গ কাকা কামলা দেয়।
না, আমার বিশ্বাস হয় না, হুদে আমার সময় নষ্ট করতেছো, যাইগা আমি।
তোমার কামলার ঠিকানা, আমার ঠান পয়সা দিয়ে যাও, আঙ্গ কাকার ঠান আমি পয়সা দিমে, কালকে দেখো তোমার খেতে আঙ্গ কাকাই ফু।
তা নয় বুঝলাম, পয়সা এখানেই দেন লাগবো?
হ্যাঁ, তাও ডাবল পয়সা দেন লাগবো। আঙ্গ কাকা দুই কামলার কাম করে।
কি? দুই কামলার কাম করে?
হ্যাঁ, দুই কামলার কাম করে, পয়সা ডাবল দাও।
আমারও কামলা ঠেকা, কামলা পাইবারও নই নাই, আবার বলে দুই কামলার কামও করে, ওবো দিয়া যাই। আচ্ছা, আরিফুল, তাহলে পয়সা কত দেন লাগবো?
এক কামলার দাম 500 টাকা না, তাহলে 1000 টাকা দাও।
ও বনি, এই যে 500 500 1000 টাকা দিয়ে গেলাম, তুমি তো আমাকে তিল খাচ্ছি নয়, তোমার কাকার বেহানা পাঠিয়ে দিও, আমি এই যে গেলাম।
অবনি যাও, তোমার চিন্তা করেন লাগবো না। পয়সা তো নিলাম, কাকা যে কি কইবো? ওবো, কাকার বগল যাই দেখি।
এমনা করে মুসরা মুসরি করস কে? কিছু কবি নিহি?
কিছু তো কইবার চাইছিলাম কাকা, তাও হুইনা তুমি রাগ করো নিহি।
রাগ করুম কে? মুসুম বাদ দে, কি কবি কই হেল দে।
এখান থেকে কামলার পয়সা রাখছি, কামলাদের নেবো।
তুই কামলা দিবি? তোরে আবার কামলা নিব কেরা রে?
আমি না তো, তুমি কামলা দিবে।
কি কস তুই? আমি কামলা দিবার যাম কে?
পয়সা রাইখা দিছি কাকা, জানি নেবো।
খায়া তোর কাম নাই, আমি কামলা দিবার যাম, তাই না? আর তুই আমার কাছে না হই না কার কাছে থেকে কামলার পয়সা রাখলি?
মানুষটা বিপদে পড়ছাল, কামলা পাইতাছে না, এই জন্য স্বীকার করছি আমি।
তুই পয়সা রেখে দিছ, তুই জাগা, আমি যাই পারুম না।
না গো কাকা, জানাবো একটা দিনই তো।
দেওয়াছেন কি বেজালটা বাজে হয়েছে। আচ্ছা, কবে যান লাগবো? কাকু খেতে যান লাগবো?
কালকে সকালে জানাবো। খেতে বিছিনি তোমার নেজাম রে খেতে।
হবো নি, যা, কালকে বুঝুম নি এটা, যা।
কোনে মনে থাকে জানি। কাকা, তুমি কোনে যাও? কামলা দিবার জানাবো না।
ওহো, আমার তো মনেই নাই। কছে দিয়ে কি জ্বরটা বাজিয়ে বসত, এখন আমার কাম থয়ে নাই, কামলা দিবেন দিকে।
উপায় নাই কাকা, জানি নেবো।
আচ্ছা নু, তোর কামলা আগে দে নু।
তাহলে লং প্যান্ট খুললা পাছুনটা নেওয়া হ।
লং প্যান্ট খোলা লাগবো কে? লং প্যান্ট পিন্ধাই কাম করমু। তুই খাড়া, আমি পাছন নিয়ে আইতাছি। নু যাই। আমার বাপ এই জীবনে আমার কামলা দিবার গেল না, আর তোর নাগাল ভাইস্তে আজকে আমার কামলা দিয়াস রে।
কাকা, রাগ করো না, লাভ আছে, দুই কামলার পয়সা রাখছি।
দুই কামলার পয়সা রাখছত মানে? আমি তো এক কামলার কামই ভালা করে হারুম না।
সেটা আমি বুঝুম নেই, তুমি নাও যাই।
অবনি, তুই বুঝিস কলে।
কাকা, ই খেতি।
এই খেতি মানে? এটা না দি তিল খেত। তিল খেত কোনদিন মাইসে নিরায় না?
হ্যাঁ, তিল খেতি নিরানব্বই, তুমি নিরাও।
এটা আবার কেমন গৃহস্থ রে, তিল খেত নিরায়?
হ্যাঁ, তুমি নিরিয়া থাকো, আমি যাই গে।
এ হচ্ছে কি একটা জ্বালায় ফেলিতে গেল না আমারে। এই।
ও সে দেহি এটা কি খেত নিরানির দায়? ও রাশিদুল, তুমি এটা কি খেত নিরাও?
কে তিল খাত নিরিবেনছি।
তিল খেত নুরি বেনছ তা তো বুঝলাম, দেন না করে কে?
আমি তো এমন করে নিরাই।
না, এমবা করে খেত নিরাইলে হবো না।
তাহলে আরিফুলটা দাওগা, আমি এর থেকে ভালো করে নিরে হারুম না।
না না না, এমবা করে খেত নিরাইলে হবো না। আর এই ভুল করলে তুমি দুই কামলার কাম করো, এই জন্য পয়সা আমি নগদ দিয়ে এলাম। তোমার খেত নিরান আমার পছন্দ নাই, আর এই ভুলটাই নাকবো।
ও বউ, তুমি আরিফুলটা ডাক দেনি হ।
আর এই ভুল গেছে কনে? ওই যে দেহে আরিফুল, ওই আরিফুল শুনে যাও।
কি হয়েছে গো জেঠা?
আচ্ছা আরিফুল, তুমি যে কইলে তোমার কাকা দুই কামলার কাম করে, দেহ এটা খেত নিরাইছে না?
কে কি হয়েছে?
এই যে তোমার কাকা যে খেত নিরাইলো, আমার না আরো কামলা দিয়ে আবার নিরান রাখবো, তাহলে না আমার দুই কামলার কাম হইলো।
তে আমি তো তাই কইছি, আমি কাকা দুই কামলার কাম করে। কে ঠিকই কই নাই।
আমি ভাবছি দুই কামলার কাম একলাই করে, এখন এমনি করে দুই কামলার কাম একলাই করে। যা আমার খেত নিরান রাখবো না, যা যা যা।
ও বউ, কাম করো না যদি যাই গে, আমাকে অত ঠেকা কাম করি না, পয়সা তো নিছি নু।